Khaled Mohiuddin তিরিশ লক্ষ হত্যার জন্য জামাতেদের প্রশ্ন করে না কেন? Khaled Mohiuddin তিন থেকে ছয় লক্ষ নারী ধর্ষণ করছে যে জামাত শিবিরেরা আলবদর রাজাকাররা আছে, তারা তো বেঁচে আছে, তাদেরকে প্রশ্ন করে না কেন? চোদ্দশো নিয়ে যে পড়ে আছে, সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো যে চোদ্দশো তো খোদ এরাই স্বীকার করে নাই। এই NCP গ্যাং, BNP, জামাত, তারাই নিজেরাই বলতেছে মেট্রো রেলে তারা আগুন দিয়েছে, আর কি সাদাতপুরে তারা পুলিশ ফাঁড়িতে আগুন দিয়েছে, তারা বিটিভি ভবন আগুন দিয়েছে, নিজেরাই বলেছে। তাহলে এই বিচারটা Khaled Mohiuddin কেন তাদের বলে না যে আপনারা তো করেছেন, এই বিচার আগে হবে তারপরে Sheikh Hasina র বিচার, এটা তো বলে না।
একটা কথা Khaled Mohiuddin সাহেব কাল গতকাল বলেছেন, আমার খুব খারাপ লেগেছে, অনেকেই খারাপ ভাবে নিয়েছে, কারা তার পাছা লাল করতে চেয়েছে এই বিষয়টি আপনি কোনো তথ্য পেয়েছেন? উনি খুব দুঃখের সাথে চিৎকার করে বলেছেন কিন্তু।
এখন এখন তার পাশা লাল করতে চাইছে, সে নিজেই বলতেছে এই ডক্টর Yunus ক্ষমতায় থাকতে, তার আব্বা হুজুর ক্ষমতায় থাকতে তার পাশা লাল করে দিতে চায়। এখন আমি তো চিন্তিত আছি যে খালেদ মহিউদ্দিন, Yunus সরকার না থাকলে খালেদ মহিউদ্দিনের পাশাই থাকবে কিনা, ওইটা তার সাথে থাকবে কিনা আমার তো সন্দেহ আছে। এখনই তার পাশার লোক লাল করে দিতে চায়, তাহলে আপনি কি বোঝেন যে এখনই যদি লাল হয় তাহলে তখন কি হবে?
যাই হোক, নিজ দেশে এসেও তো উনি শান্তি পাচ্ছেন না। আমি তো এটা আমার কাছে মনে হচ্ছে এই যে হ্যাঁ দীর্ঘদিন পরে এসেছেন কিন্তু।
শান্তি কিভাবে শান্তি পাবেন কিভাবে? তিনি তো এই দেশ তো শান্তির শান্তির মতো পরিস্থিতি তো তারা তৈরি করেন নাই, কারণ নগরে আগুন লাগলে দেবালয়ে ঘুরে যায়। এই শুধু Khaled Mohiuddin না, এই পিঙ্কু পিঙ্কু আছে না, যে লেকদা সুলেমান, তারপরে যে সাংঘাতিক ইলিয়াস, তারাও দেশে এলে তাদের পুটকি লাল করে দিবে, দেখবেন আপনি দেখতে পারবেন।
আচ্ছা, আমাদের বিশিষ্ট সাংবাদিক, নির্ভীক সাংবাদিক Khaled Mohiuddin সাহেব স্বদেশে ফিরে এসেছেন, আবার চলে যাবেন, মানে কিছুদিনের জন্য এসেছেন। এসে ব্যাপক সাড়া পড়েছে কিন্তু বাংলাদেশে, বিভিন্নভাবে বিভিন্ন সভা সেমিনারে তিনি বক্তব্য দিচ্ছেন এবং সেগুলো নিয়ে বিতর্ক হচ্ছে এবং তিনি চরম বিরক্ত। তার দুই চারটা ভিডিও ফুটেজ আমরা যেটা দেখেছি, আপনার মন্তব্য একটু জানতে চাই প্লিজ।
আমাদের মহামান্য খালেদ, যেটাকে আহ আসিফ স্যারের ভাষা আয় আল্লাহ খালেদ, তো হায় আল্লাহ খালেদ, হায় না বলছে আয় আল্লাহ খালেদ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলতে চাই আয় আল্লাহ খালেদ, আপনি তো ভালোই তর্ক শুরু করে দিলেন।
ও
তো সবচেয়ে আমি বিস্ময় বিস্ময়কর বিস্মিত হলাম, তিনি কিন্তু কয়েকজন সব Sheikh Hasina কে বলছেন ওর ওর ইন্টারভিউ। আমি অবাক হয়ে গেলাম, একজন সাংবাদিকের ভাষা কি একটু হইতে পারে? আপনি তো নিজেও একজন সাংবাদিক, আর উনি তো মহা সাংবাদিক, উনি তো মহামান্য। আপনি তো আর এখনো মহামান্য হয়ে সারেন নাই, কারণ হলো আপনি তো আর Yunus এর চামচামি করেন না।
জি জি জি
আপনি মহামান্য যখন হওয়ার তখন হবেন, আপনি বরাবর, আপনি যখন তখনও যা ছিলেন এখন আছেন, ভবিষ্যতে তাই থাকবেন। কিন্তু তো মহামান্য হয়ে যায়। খালেদ তো এখন মহামান্য। মহামান্য হওয়ার কারণে কি আচ্ছা আমরা কি খালেদা জিয়া বলে বলতে পারবো ওর ইন্টারভিউ আমি ফরিদ দেবো? ধরেন আমি আগামীতে ব্রহ্মপুত্র টিভি নামে একটা টিভি চ্যানেল আমার হইলো, আমি বললাম এখানে তুমি খালেদা জিয়ার কোনো সাক্ষাৎকার নেব না বা নিতে চাই, দুইটাই বললাম মনে করেন। অথবা বললাম কি নাম, আরে সাদা শকুন, কি যেন নাম, সাদা শকুন শফিকুর রহমান, শফিকুর রহমান সাদা শফিকের ছবি আমি ইন্টারভিউ নেব না। অথবা ডাস্টবিন শফিক মনে করেন বাংলাদেশের জনতা জনতা তাকে পেটে পাড়াতে গোবের করতে পারলো না, সে পালাই গেল, মনে করেন সে পালায় চলে গেল আমেরিকা, কানাডা বা সুইজারল্যান্ড, এগুলোই তো যাবে, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপের কোনো দেশে। ধরেন আমি তার সাক্ষাৎকার নিলাম যে আজকে শেখ ফরিদের ব্রহ্মপুত্র টিভি চ্যানেলের সাক্ষাৎকার নেবেন, এই সাক্ষাৎকার দিবেন ডাস্টবিন শফিক, যিনি পাবলিকের পেটে পাড়া দেয় ঘুরি বাইরে হওয়া থেকে বেঁচে পালিয়ে যেতে পেরেছিলেন। কারণ আমি কি তাকে বলবো ওর সাক্ষাৎকার আমি নিব কি, ওর শব্দ কি ইউজ করা যায় প্রফেশনালি? আমার মনে হয় যায় না। আপনি এ ব্যাপারে প্রফেশনাল, আমার মনে হয় আপনি আমার সাথে একমত।
মিডিয়াতে বলা যায় না, মিডিয়াতে বলা যায় না এইভাবে।
জি, আপনি যেমন এইখানেও তো আমি তো ওর শব্দ চাই, আমি কি বলতে পারি এই ডক্টর Yunus ওর এর, এটা বলা যায় না, উচিত না। মানে পার্সোনালি কি বলেন তাতে যায় আসে না। পার্সোনালি পার্সোনালি আপনি দুলাভাইয়ের শ্বশুর বানাইতে পারেন, শ্বশুরের তাওই বানাইতে পারেন, হুজুরদের মতো কোনো সমস্যা নেই, সেটা আলাদা বিষয়। কিন্তু মিডিয়াতে এগুলো বলা যায় না, চাইলেও বলা যায় না, তাই না? এখন মনে করেন এই যে Khaled Mohiuddin সাহেব বললেন, আমার আপনি তো শুধু তা নলেন, আবার আমার বাংলাদেশের একজন আছে না সাংবাদিক নায়িকা, নামটা ভুলে গেছেন, তিনি বলেছেন তাকে তিন কোটি টাকা দিলেও তিনি Sheikh Hasina Sheikh Hasina র সাক্ষাৎকার নেবেন না। আমি একটু মনে মনে হাসলাম, আর কিছু বললাম না। মানে আমি এখন পাবলিক যে কি কি পাবলিক কি বলছে জানেন, একজন তো এখন এটা বলা ঠিক না, তারপর একটু মনে করে দেখ, কারণ তারা যখন এত বড় বিজ্ঞান Sheikh Hasina সম্পর্কে, প্রধানমন্ত্রী সম্পর্কে, দলীয় নেত্রী সম্পর্কে বলতে পারে, আমরাও কিছু বলতে পারি।
আচ্ছা
আমার একজন বলছে পরে তিন লাখ টাকা দিলে তিনবার কিনা যাবে, ও তিন কোটি টাকা দিলে Sheikh Hasina সাক্ষাৎকার নিবে না, আর নানি নানি বলে ডেকে এটাও বলছে। যাই হোক, এটা আমাদের কথা না, এটা কিছু দুষ্ট লোক আমাকে বলছে। আমি বললাম না না না, একজন সাংবাদিকের নামে আমরা এগুলো বলতে পারি না, ছি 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 ছি, সে মাত্র তিন লাখ টাকা হইতে পারে। পরে আরেকজন পাশে থেকে বলতেছে ওই দেশে নায়িকা তো তিন লাখ টাকা লাগে। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গে আমরা গেলাম না। তারা এখন Sheikh Hasina কে তারা মনে করতেছে, মানে Sheikh Hasina কে তারা মানে এখন তাদের কাছে ডাস্টবিন শফিক হচ্ছেন পীর পয়গম্বর, আর আলী রিয়াজেরা, তারপর Yunus সাহেব, তারপর আসিফ সার, ফরিদা রহমান, রেজওয়ানা আপা, এরা হয়ে গেছে খুদা, ডাস্টবিন শফিক হয়ে গেছে পীর পয়গম্বর বাংলাদেশের সাংবাদিক হয়ে গেছে।
আচ্ছা, এখানে এখানে আরেকটা কথা বলি ফরিদ ভাই, যে তিনি বলেছেন নিজ দেশে Khaled Mohiuddin ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জার্নালিজম ডিপার্টমেন্ট অথবা অন্য জায়গায় বিভিন্ন জায়গায় তিনি বক্তৃতা দিচ্ছেন, সুধী সমাজে বক্তৃতা দিচ্ছেন, সেখানে নানান কথা বলছেন।
জি জি হ্যাঁ
আচ্ছা, এ ওর বলেছেন ওর ইন্টারভিউ আমি নিতে চাই, তার ইন্টারভিউ কে না নিবে, সারা পৃথিবীর সবাই তার ইন্টারভিউ নিতে চায়। ঠিক আছে, তিনি উত্তেজিত, তার নাকি পাছা লাল করার একটা কেউ নাকি হুমকি দিয়েছে, সেটার আমরা তীব্র নিন্দা জানাই, এই ভাষায় কথা হতে পারে না। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ফরিদ ভাই, উনি যে শেখ হাসিনার সবকিছু বাদ দিয়ে শেখ হাসিনার যে উনি সাবেক প্রধানমন্ত্রী, ওনার নাকি তিনি চোদ্দশো লোক কিভাবে হত্যা করছে সেটার বিষয়ে তিনি উত্তেজিত ভাবে জিজ্ঞেস করবেন, প্রশ্ন করেছেন আর কি, যেটা সেটাই জিজ্ঞেস করবো।
না না ঠিক, আমরা সাথে একমত, তাই নাকি? জি ও
এখন চোদ্দশো লোক হত্যার বিষয়টা হচ্ছে, এটা তো মেটিকুলাস ডিজাইন করে যারা এই চব্বিশের অ্যারেঞ্জ করেছে, চব্বিশের আগস্ট জুলাই আগস্ট অ্যারেঞ্জ করেছে, তারাই তো এই হত্যাকাণ্ডের জন্য দায়ী।
ও জি জি
তিনি তো এখন আমাদের প্রধান উপদেষ্টা। মানে এই মেটিকুলাসলি ডিজাইন করে যদি হত্যাকাণ্ডটা ঘটানোর উদ্যোগ নিয়েছেন যিনি, তাকে কেন আমরা দায়ী করছি না? জি, এ বিষয়ে আপনি একটু ব্যাখ্যা করবেন। এটা কিন্তু নতুন কথা, আপনি শুনেছেন কিনা আমি জানি না।
ওই বিষয়ে
আমি বলতে চাচ্ছি কি বুঝতে পেরেছেন কিনা, এই যে জুলাই আগস্টটা যারা তৈরি করেছে তারাই হত্যাকাণ্ডের জন্য দায়ী।
জি,
জি প্লিজ। আর সরকার তো সরকার তো রাষ্ট্রের নিরাপত্তার জন্য একটা ব্যবস্থা নিতেই পারে, নিতেই হয়, তাহলে শপথ ভঙ্গ হবে।
এটা তো হ্যাঁ করবে, নিতেই স্যার, নিতেই।
জি একটু ব্যাখ্যা করবেন। কিন্তু Khaled Mohiuddin সাহেব বলেছে ওই চোদ্দশো হত্যাকাণ্ডের জন্য তিনি Sheikh Hasina কে প্রশ্ন করবেন।
এখন
জি প্লিজ।
ও খালেদ মহিউদ্দিন তিরিশ লক্ষ হত্যার জন্য জামাতেদের প্রশ্ন করেন না কেন? Khaled Mohiuddin তিন থেকে ছয় লক্ষ নারী ধর্ষণ করছে যে জামাত শিবিরেরা আলবদর রাজাকাররা আছে, তারা তো বেঁচে আছে, তাদেরকে প্রশ্ন করে না কেন? চোদ্দশো নিয়ে যে পড়ে আছে, সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো যে চোদ্দশো তো খোদ এরাই স্বীকার করে নাই। বাংলাদেশে তো আইসিটি নাকি গিয়ে যে তার যে Yunus কাকা, যে Yunus কাকার পক্ষে এখন তিনি দালালি করতেছেন Khaled Mohiuddin সাহেব, ওই এম এ শাহিনের জামাতি পত্রিকাতে গিয়ে ঠিকানাতে গিয়ে তিনি যে দালালি করতেছেন, আগে করতেন BNP, তারপর শাহিন সাহেব, তার সম্পাদক একবার হয় BNP, আরেকবার সাজা Awami League, আবার দেখি জামাতের আমিরকে নিয়ে তিনি মোটামুটি জামাতের আমিরের সাথে ছবি তুলতে পারে, নিজেকে মহাধন্য মনে করেন, একটা তসবির পত্রিকায় ছাপান, ফেসবুকে দেন, যাই সেটা তাদের ব্যাপার, দিতেই পারে। তিনি যদি তিনি যদি ওই শাল গাছকে যদি তাল গাছ মনে করেন, আমাদের তো কিছু করার নাই, যার যার ব্যক্তিগত ব্যাপার। আর শাল গাছকে যদি তাল গাছ মনে করেন, তাল গাছকে শাল গাছ আমরা কিভাবে ফেরাবো? আপনি যেটা বলেন চোদ্দশো, তারাই তো বলছে সাড়ে আটশো মারা গেছে। আচ্ছা ওটা বাদ দিলাম, ধরেন চোদ্দশো তার কথাই ধরে নিলাম, চোদ্দশোর মধ্যে যে আশি জন ফেরত আসলো, এই বিচার কারা করবে? আপনি তো কমতেই আছে দেখেন, চোদ্দশোর মধ্যে দেখি জিন্দা শহীদ ফেরত আসছে, কবর থেকে চলে আসছে, তো পরে যদি চোদ্দশো উঠে আসে তখন Khaled Mohiuddin কার বিচার করবে? যে যারা শহীদ, যারা যে গায়েবী শহীদ হয়েছে তাদের জন্য বিচার করবে Sheikh Hasina? আর Sheikh Hasina কে বিচার চাওয়ার অধিকার তাকে কে দিল? সে কি জজ আইসিটি বিচার, এই সে কি যে বিচার পদ্ধতিতে করা হচ্ছে ক্যাঙ্গারু কোর্টের কিসে প্রধান, সে যে কথা বললো, আমরা তো তাহলে বলতে পারি যে তিন হাজার, দুই হাজার না তিন হাজার পুলিশ মারা গেছে, এর জন্য Yunus এর বিচার আমরা চাই, আগের বিচার হবে পরে Sheikh Hasina র বিচার হবে। আগে তিন হাজার পুলিশ হত্যা করছে বা দুই হাজার পাবলিক হত্যা করছে, এগুলো আপনি যেটা বললেন মেটিকুলাস ডিজাইন, এই ডিজাইন তো আপনি বলেন না, এটা তারাই বলেছে। আপনি তো আর বলেন না যে মেট্রো রেল আপনি ভাঙছেন বা আপনার ভাতিজা ভাঙছে বা আমার ভাতিজা ভাঙছে বা আমার ভাগ্নে বা আমার খালু গিয়ে ভাঙছে। ভাঙছে কারা? এই NCP গ্যাং, BNP, জামাত, তারাই নিজেরাই বলতেছে মেট্রো রেলে তারা আগুন দিয়েছে, তা আর কি সাদাতপুরে তারা পুলিশ ফাঁড়িতে আগুন দিয়েছে, তারা বিটিভি ভবন আগুন দিয়েছে, নিজেরাই বলেছে। তাহলে এই বিচারটা Khaled Mohiuddin কেন তাদের বলে না যে আপনারা তো করেছেন, এই বিচার আগে হবে তারপরে Sheikh Hasina র বিচার, এটা তো বলে না। Khaled Mohiuddin হঠাৎ করেই আবার তিনি আরেকটা জায়গায় কি আপনার সেই ভাষণে কি বলছে দেখছেন, যে এই মুহূর্তে বাংলা পৃথিবীর কোন সাংবাদিক তার সাক্ষাৎকার নিতে চায় না।
না, নিতে চায়, নিতে চায়, নিতে চায়, কে চাইবে না এরকম বলেছেন।
বাপরে।
ওই টেল ড্রপ হয়ে গেছে, নাটা শোনা যায়নি। মানে নিতে কে চাইবে না, কে চাইবে না, সবাই চাইবে, সবাই তার ইন্টারভিউ নিতে চাইবে, খালেদ মহিউদ্দিন ইন্টারভিউ নিতে চাইবে। ওখানে একটা শুনতে ভুল হয়েছে অনেকের, সবাই ইন্টারভিউ নিতে চাইবে।
তাহলে আমি
হুম।
না, তাহলে আমাদের ভুল হয়ে গেছে, হয়তো আমরা কানে কম শুনি, এই জন্য কানে যন্ত্রপাতি লাগাইতে হবে। যাক, তাহলে তার ভালো কথা, সবাই নিতে চায়। তাহলে Khaled Mohiuddin হঠাৎ করে তার পাশালালটা কেন করে দিতেছে এটা তো বুঝলাম না। পাশালাল তারা
এখন উনি বলছেন যে Sheikh Hasina র ইন্টারভিউ নিতে চান, এটা শুনে অনেকের আবার সহ্য হয় না, বরদাস্ত করে নাই তাকে, যে এইভাবে সহ্য করব না, খালেদ মহিউদ্দিনের পাছার চামড়া লাল করে দিবে কি যেন বললো।
পৃথিবীতে ফৌজদারি অপরাধ অভিযুক্ত, এমনকি পলাতক মোস্ট ওয়ান্টেড যারা, তাদের সাক্ষাৎকার নেওয়ার নিয়ম আছে।
হুম।
আর একজন নির্বাচিত প্রতিনিধি, যার বাপ এই দেশটারে পয়দা করছে, যার দল এই দেশটারে পয়দা করছে, তার ইন্টারভিউ নিলে হারাম হয়ে যাবে না? আমাদের সাংবাদিকতা শেখা বদমাইশি করার আর জায়গা পায় না। আসলে কি জানেন, এই বাংলাদেশে, আচ্ছা এটা যদি আপনি বলেন কোনোদিন, মনে করেন Awami League ক্ষমতায় আসছে, আর আপনি বললেন ধরেন চ্যানেল সিক্সটিন নামে একটা নতুন চ্যানেল হইলো, সেই চ্যানেলটার আপনি এডিটর বা আপনি মালিক, আপনি বলেন আমার টিভিতে তো
ফরিদ ভাই, মাঝখান দিয়ে একটা কথা বলে দিই, আমাদের প্যানেলে যিনি আছেন, আমাদের প্যানেলে যিনি আছেন, আপনি কি দর্শকদের একটু কমেন্টস গুলো দেখাতে পারেন প্লিজ? একটু যদি শো করা যায় স্ক্রিনে, আমি ঠিক দেখছি না।
আচ্ছা আমি তো দেখতে পারবো, আমি দেখি
আপনি দেখেন, ওগুলো কি স্ক্রিনে দেয়া যাবে?
প্যানেলে থাকলে আমি আচ্ছা দেখি ব্যবস্থা করি, আমি দেখাইতে পারবো না তো বলতে পারবো
না, পারবেন না, পারবেন না, পারবেন না।
যে আমি দেখতে পারবো অন্তত। দেখি মহান মহান ব্যক্তিরা কি কি বলতেছে একটু দেখি, শোনাই শোনাই দেই, আমি আপনাকে শোনাই দেই, শোনাই দিতে পারবো তাই না?
জি জি জি।
শোনাই আচ্ছা দেখি দর্শকরা কি বলে।
ইয়ে ভাই, ফরিদ ভাই, আপনি আলোচনায় থাকেন মনে হয়।
আচ্ছা জি জি
আমার প্যানেলে যিনি আছেন তিনি কি আছেন কিনা আমি ঠিক জানি না, সে যদি দেখাতে পারে ভালো হবে।
জি
আপনি আলাপ করেন, আমি নতুন একটা ইস্যু তুলবো এখন। হম, সেটা কি নতুন একটা ইস্যু বলবো?
জি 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 ওকে ওকে, তুলেন তুলেন তুলেন, সমস্যা নেই, তুলেন তুলেন, নতুন শুধু।
আর নতুন ইস্যু, নতুন ইস্যুটা হচ্ছে গুম নিয়ে, গুম এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল, গুম এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল।
হুম
এই যে গুম বলা হচ্ছে প্রত্যেককে, গুমে নির্যাতন করা হয়েছে, ওই করা হয়েছে, সেই করা হয়েছে, জয়েন্ট ইন্টারোগেশন সেল সবসময় আছে, এখনো আছে।
জি
Awami League এর বা সাধারণ নেতাকর্মী তাদেরকে গ্রেপ্তার করছে, হত্যা করছে, তারা কোথায় এখন?
জি
তারা কোথায়? নিশ্চয়ই জয়েন্ট, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এই করা হচ্ছে, সেই করা হচ্ছে। যেই অভিযোগটা বিগত সরকারের বিরুদ্ধে ছিল যে তারা গুম করেছে, তাদেরকে আটকে রেখেছে, আয়নাঘর বানিয়েছে, বিষয়টা তো তা না।
জি
কেউ যদি অপরাধী হয় তাকে তো জয়েন্ট ইন্টারোগেশন সেলে নিয়ে যাওয়া হয়। ওই সেলটাকে আয়নাঘর বা আটকে, মানে আপনি প্রত্যেককে ওই জয়েন্ট ইন্টারোগেশন সেল থেকে যারা এসছে তারা প্রত্যেকের হৃষ্টপুষ্ট, স্বাস্থ্য ভালো, এটাও কিন্তু এক ধরনের চাপা।
জিজ্ঞেস করবে জি
এটাও একটা ঘোষণা আছে, জানতে পেরেছি যে কেউ কেউ, এই যে আজমি সাহেবের কথা বলে, তিনি ইংল্যান্ডে ছিলেন, এই যে আহ কাসেম সাহেবের ছেলে, তিনি পাকিস্তানে ছিলেন, এরকম বক্তব্য শোনা যায়। এখান থেকে বের হলে যে শাস্তি, যে অভিযোগ তারা করে গুমের ওখানে যেগুলো বলা হয়, এদেরকে তো আপনার কঙ্কালটা পেতাম আমরা, কিন্তু আমরা তো কঙ্কাল পাইনি। আমরা তো সুস্থ সালাউদ্দিন কাদের সাহেবের ছেলে, সুস্থ স্বাস্থ্যবান মানুষ পেয়েছি আমরা। এরা কি ধরনের গুম হয়েছে, এটা কি ধরনের পানিশমেন্ট দেওয়া হয়েছে? এখন যেই কাউকে ধরেন, এই যে আমি যদি ইয়ের কথা বলি, কর্নেল হাসিন, কর্নেল হাসিন র্যাবে ছিলেন দুই হাজার দশ বারো এই সময় র্যাবে ছিলেন।
জি,
র্যাবে থেকে উনি অনেক কুকীর্তি করেছেন। BNP র একজন নেতাকে বিচার আগেই তিনি মেরে ফেলেছেন, কাকে যেন মাথায় হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছেন, কাকে যেন তিনি জঙ্গিবাদের সাথে সংশ্লিষ্ট, তার কোর্ট মার্শাল হয়েছে, সেনাবাহিনী থেকে তাকে।
হ্যাঁ, উগ্র আচরণের জন্য তাকে
তবে কর্নেল হাসিনের বক্তব্য একটা জিনিস আছে যে আমাকে গুম করে নাই, জয়েন্ট ইন্টারোগেশন সেলে ছিল, জিজ্ঞাসাবাদ করে না। জিজ্ঞাসাবাদ করার জন্য তো এখনো রাখছে, সারা পৃথিবীতে আছে, সারা পৃথিবীতে আছে। তো বাংলাদেশে যাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আটক করেছে, এটা তো স্বাভাবিক। এটাকে গুম বলে চালানো হয়েছে, এটাকে আয়না ঘর নামে একটা কাল্পনিক চরিত্র তৈরি করা হয়েছে, যে কারণে গত ছয় মাস যাবৎ, মানে এই সরকার ক্ষমতা গ্রহণ করার পর গুম কোথায় হয়েছে, কাদেরকে কোথায় রাখা হয়েছে, কোথায় আয়নাঘর ছিল, কিছুই বের করতে পারে নাই। জি, আপনি এই ব্যাপারে কিছু বলার থাকলে বলবেন প্লিজ।
আর
গুম ইস্যুটা এখন আর নাই, গুম ইস্যুটা নাই, এটা হলো জয়েন্ট ইন্টারোগেশন সেল। জি প্লিজ।
জি, আপনি যেটা বললেন তারা আয়না ঘর থাকলে না তারা দেখাইতে পারবে, যেটা নাই, যেমন ঘোড়ার ডিম, আপনি যদি বলেন এই যে এত ঘোড়ার ডিম শব্দ শুনলাম, ঘোড়ার ডিম আয়না দেখো, আপনার পারবে কেউ? তাহলে এটা তো নাই একটা জিনিস আমরা বলি ঘোড়ার ডিম, তো কোথা থেকে তারা এনে আপনাকে দেখাবে? কেউ পারবে না আপনাকে। তেমনি আয়না ঘর কোথা থেকে দেখাতে পারবে না, বরং আমরা দেখাইতে পারবো। পুরো বাংলাদেশটা এখন আয়না ঘর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং Awami League এর জন্য, যারা Awami League করে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদের জন্য পুরো বাংলাদেশটা এখন আয়না ঘরে পরিণত হয়েছে। পুরো বাংলাদেশটা একটা জয়েন্ট জয়েন্ট ইন্টারোগেশন সেল তো একটা সাংবিধানিক জায়গা, এটা রাষ্ট্র তাকে অনুমতি দেয়।
হুম
আপনাকে তো জিজ্ঞেস করবে, তা আপনি যদি আকাম কুকাম করেন রাষ্ট্রের বিরুদ্ধে, আপনাকে কি জামাই আদর করবে? বাড়িতে নিয়ে আপনার পায়েস খাওয়াবে, মোরগ মোরগ জবাই করে খাওয়াবে? আপনাকে তো জিজ্ঞাসাবাদ করবে। তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এরা এই জিনিসটা প্রচার করে যাচ্ছে। এরা ভাবতেছে এগুলো বললেই বাংলাদেশ Awami League এর লোকেরা আর কেউ পছন্দ করবে না, কিন্তু এরা জানেই না দিন যত যাচ্ছে Awami League এর জনপ্রিয়তা তত বাড়ছে। খালেদ মহিউদ্দিন সাহেব যখন বলবো Sheikh Hasina র কোনো কোন বেটা সাংবাদিক আছে যে Sheikh Hasina সাক্ষাৎকার নেবে, আমরা তার পরের দিনই দেখলাম বিবিসি বাংলায় তার সাক্ষাৎকার আসলো। তো এগুলা হাসি আসে আমার, বুঝছেন? আমরা বরং ওই যে আপনি ঠিকই বলছেন যে কোন সাংবাদিক Sheikh Hasina সাক্ষাৎকার নিতে চায় না, পৃথিবীর কোন সাংবাদিক Sheikh Hasina পৃথিবী Khaled Mohiuddin যেদিন Sheikh Hasina র সাক্ষাৎকার নিবে সেদিন না তার জীবন ধন্য হবে।
হুম
ওই ওই গাব গাছি, আব গাছি, ফাপ গাছি, তারপরে যে আহ, এই সেই এদেরকে নিয়ে
এই যে, এই যে, এই যে, এ- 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 এখানে আমি একটা কথা বলি, এখানে আমি, আপনি যে কথাটা তুললেন যে আহ, আব্বাসী বা অমুক জামাত শিবির ও মানে যারা উম, জঙ্গিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট আছে, জামাত শিবিরের সাথে সংশ্লিষ্ট আছে, উগ্র রাজনীতি যারা করে তাদের প্রত্যেকের ব্যাপক প্রচারের জন্য খালেদ মহিউদ্দিন সেই অ্যারেঞ্জটা করেন। এবং খালেদ মহিউদ্দিন তাদেরকে নানান এই কথা সেই কথা কঠিন কথা বলে ওই জঙ্গিবাদের সাথে যারা সংশ্লিষ্ট তারা যে হালাল, তাদের বক্তব্য তারা উপস্থাপন করে, তাদের ব্যাপক প্রচার করার জন্য খালেদ মহিউদ্দিন যথেষ্ট।
এটা পয়েন্ট প্রতিষ্ঠা করে।
যে প্লিজ।
খালেদ মহিউদ্দিন তো তাই করবে। খালেদ মহিউদ্দিনের কাছে Sheikh Hasina যেদিন খালেদ মহিউদ্দিনের খালেদ মহিউদ্দিনের অনুষ্ঠানে জয়েন করবেন, তিনি সাক্ষাৎ করবেন, খালেদ মহিউদ্দিনের জীবন ধন্য হয়ে যাবে। সে নিজে একদিন বলবে যে Sheikh Hasina র Sheikh Hasina র সাক্ষাৎকার নিতে পেরে আমার জীবন ধন্য হয়ে গেছে। এই খালেদ মহিউদ্দিনই বলবে, যদি কোনোদিন নিতে পারেন। শুনেন, আপনারা এই যে বর্তমান সরকারের যে কি বল কি যেন মন্ত্রী, আইনমন্ত্রী নাকি না গাইন মন্ত্রী, ওই যে আসিফ শাহ, তো আসিফ শাহ তো যখন Awami League ক্ষমতায় ছিল তখন না কত বঙ্গবন্ধুর কত না তোষামোদ করলেন, কত কথাই না আমাদের শুনাইলেন। এখানে খালেদ মহিউদ্দিনের এত আলোচনা হয়েছে আজ পর্যন্ত, খালেদ মহিউদ্দিনের এত সাক্ষাৎকার, আব্বাসী, গাব্বাসী, Asif Nazrul, তারপর কি পিঙ্কু মিঙ্কু, ল্যাংটা সুলেমান, ইলিয়াস ফিলিয়াস, কত লোকের সাক্ষাৎকার নিছে। আর Sheikh Hasina সাক্ষাৎকার না নিয়ে সে জনপ্রিয়, যে জনপ্রিয়তাটা পাইলো, যে টিআরপি পাইলো, আমরা এগুলো বুঝি না। শুধু Sheikh Hasina সাক্ষাৎকার নিবে না এই কথাটা বইলেই সে তার গাব্বাসী বেশি টিআরপি পেয়ে গেছে। তাহলে এখন বুঝেন যে Sheikh Hasina সাক্ষাৎকার নিবে না এই কথা বললে যদি টিআরপি পাওয়া যায়, তাহলে Sheikh Hasina সাক্ষাৎকার নিলে কি হবে? আমি আপনার চ্যানেলের মাধ্যমে দর্শকদের বলতে চাই এবং এই মেসেজটা আমি বাংলাদেশের জনগণকে দিতে চাই। আমি শেখ ফরিদ বলে রাখলাম, শেখ ফরিদ জামালপুরি আজকে বলে রাখলাম, এই মহিউদ্দিন খালেদ নাকি Khaled Mohiuddin, এই Khaled Mohiuddin একদিন ঠিকানা পত্রিকার এম এম এর এম এম শাহিনের চাকরি করে এর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে। এর নামে এমন কিছু বলবে যা আমরা চিন্তাও করতে পারতেছি না এখন। পাশাপাশি এই Khaled Mohiuddin Sheikh Hasina র সাক্ষাৎকার নেওয়ার জন্য Sheikh Hasina র পিএস এর পিএস এর জুতা মুছবে, জুতা টানবে এবং সে আলহামদুলিল্লাহ বলবে এবং বলবে তার জীবন আজকে ধন্য, তিনি Sheikh Hasina র সাক্ষাৎকার নিতে পারছেন। এটা ঘটবে, আপনি দেখতে পারবেন।
জি। আরেকটা কথা বলি যে আমরা খালেদ মহিউদ্দিনের একটা ভিডিও গতকাল দেখেছি, এতে Sheikh Hasina যখন প্রধানমন্ত্রী গণভবন, Khaled Mohiuddin Sheikh Hasina কে প্রশ্ন করছেন এবং Sheikh Hasina কে সেদিন আহ, তিনি উপাধি দিয়েছেন যে আসলে সাংবাদিকতার স্বাধীনতার জন্য, সাংবাদিকদের স্বাধীনতার জন্য কিন্তু Sheikh Hasina কাজ করে যাচ্ছেন। এবং স্বাধীন Sheikh Hasina প্রশ্ন করেছেন আপনি কি আপনার কোনো প্রতিবন্ধকতা হচ্ছে? খালেদ মহিউদ্দিন সাহেব তখন গণভবনে, খালেদ মহিউদ্দিন সাহেব তখন বললেন যে না না কোনো না, খালেদ মহিউদ্দিন তখন বললেন আপনার মতো এই সময় যে স্বাধীন সাংবাদিকতার বিষয়টা আপনি চালু করেছেন এটা যেন থাকে। এই ধরনের প্রশংসাসূচক উক্তি না খালেদ মহিউদ্দিনের কাছে দেখেছি। ঠিক আছে, তো সব এইরকম।
জি, এরকমই ঘটবে, এরকমই আবার ঘটবে, জি আবার ঘটবে।
জি জি জি।
জুতা জুতা টানবে, জুতা। আমি আমি শেখ ফরিদ বললাম, এই খালেদ মহিউদ্দিন একদিন Sheikh Hasina র সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনার আপনার মাথায় এসে একটু উকুন এনে দিতে পারে, যদি আপনার মাথায় চুলি নাই। বলবে দাদা ভাই আপনার মাথার উকুন যা আছে এগুলো আমি এনে দিব, তবু Sheikh Hasina র সাথে একটু সাক্ষাৎকার করতে সাক্ষাৎকার নিতে দেন। তখন হয়তো আপনি বলবেন পিএস এর কাছে যান, বা এপিএস এর কাছে যান, বা পি এর কাছে যান, তাই না বলবেন আপনি? তখন বলবে গিয়েছিলাম, তাদের জুতা অনেক মুছেছি, আমাকে পাত্তা দেয় নাই। আপনি যদি যান আমি একটু ডাইরেক্ট Sheikh Hasina র গণভবনে যাইতে পারবো, কারণ আমাকে তো কেউ ঢুকতেই দিবে না, জুতা মেরে আমাকে তো নামিয়ে দিবে। আপনি একটু দয়া করে আমাকে একটু নিয়ে যান। এটা আপনাকে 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 আমি বলে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ফরিদ ভাই আরেকটা কথা বলি। আচ্ছা আচ্ছা, আমরা একদম শেষের দিকে, আপনি আবার সংক্ষেপে একটু বলবেন, সংক্ষেপে না একটু ব্যাখ্যা করুন চার পাঁচ মিনিট।
জি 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 বলেন।
সেটি হচ্ছে যে নির্বাচন নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা উদ্বেগ উৎকণ্ঠার কথা জানিয়েছেন। তার একটা জরুরি মিটিং
প্লিজ হাসাবেন না, প্লিজ।
যমুনাতে একটা জরুরি মিটিং হয়েছে, সেখানে তিনি ভীষণভাবে জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেছেন, যে নানানভাবে চক্রান্ত হবে, বড় ধরনের কিছু করতে চাইবে, সেটা সাইবার অ্যাটাক হোক অথবা অন্য কোনো ভাবে হোক, শুধুমাত্র শারীরিক নির্যাতন না, শারীরিকভাবে নির্বাচন প্রতিহত করার বিষয় না, সাইবার অ্যাটাকও হতে পারে বড় ধরনের, যেটা নিয়ে সবাইকে সতর্ক থাকার জন্য তিনি বলছেন।
জি,
আপনার মন্তব্যটা একটু বলেন।
আমার না হাসি আসতেছে কথা শুনে, কারণ এগুলো তো তারাই করবে, তারা এগুলো আগেই জানে এগুলো করবে, তাই এগুলো করতেছে। আজকে আপনি দেখেন নাই জামাতের নেতা বলছে, অর্থাৎ অনেকে বলে না, এই তোর বাড়িতে যেন আগুন লাগে না রে, মানে আগুন তো সে নিজেই লাগাবে, বুঝতে পারছেন? আগুন তো সে আগে নিজেই লাগাবে, এই জন্য নিজে বলে রাখছে।
আচ্ছা আচ্ছা।
দেখেন না আপনি ফ্রড মাজারকে, ফ্রড মাজার কি করলো চিটাঙে গিয়া, এই যে ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গলায় জড়িয়ে ধরলো, তাই না?
হুম হুম।
কি সুন্দর করে গলায় জড়িয়ে ধরছে, মনে হয় একেবারে খালাতো মায়ের পেটের দুলাভাই, শালা দুলাভাই তারা। এরকম আপনি দেখেন চিন্ময় কৃষ্ণ দাসের সাথে তার হাসির ছবিটা, তাতে welcome জানানো, জড়িয়ে ধরা, এরকম ছবি কোনোদিন দাদা নাতিও ধরেন, এত সুন্দর। পরের দিনে কিন্তু জেলে উঠাইছে, চব্বিশ ঘন্টায় জানে চিন্ময় কৃষ্ণ দাস জেলে। তেমনি এই যেগুলো কেন বলতেছে জানেন, তারা আসলে নির্বাচন করতে দিবে না, কারণ শ্বশুর বাড়ি খাওয়া আর বালুর চরে হাগা এত আরাম কে ছাড়তে চায় বলেন আপনি? এখন যদি তারা নির্বাচন দেয়, এরা বেকার থেকে বেকারে পরিণত হবে। অলরেডি জামাতের নেতা বলেছে বাংলাদেশকে জাকাত স্থান বানাবে, আর এখন যদি এদের ক্ষমতা না থাকে এরা তো ভিখারি স্থান হয়ে যাবে, ভিখারি স্থানই হয়ে যাবে। তাই আর কেন নির্বাচনটা দিবে? জামাত পৃথিবীর বুকে এত ক্ষমতাধর, পাকিস্তান আমলেও আরাম পায় নাই যে আরামে তারা আছে। আর ডক্টর Yunus সে তো একজন আদম ব্যাপারী, মেন্টালি আদম ব্যাপারী, আর কাগজপত্রে কাবুলিওয়ালা, সে আদম ব্যাপারী হয়ে গেছে দেশ প্রধান। তাহলে এত কিছু পাওয়ার পরে কেন যে লোকটার নিয়ত হলো আদম ব্যাপারী হওয়া, সেই লোকটা যখন দেশ প্রধান হয় এত সহজে এই সুযোগটা ছাড়বে আপনি বলেন?
আপনি পাগল হয়েছেন? এ কে ছাড়ে শ্বশুর বাড়ি খাওয়ার বালুর চরে হাগা, এই সুযোগটা কে ছাড়বে, কে কাকে দিবে বলেন?
আচ্ছা, একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে আজকে যমুনায়, সেটি হচ্ছে যে যাদের নিজ জেলায়, মানে প্রশাসনের কর্মকর্তা যারা আছেন, নিজ জেলায় তাদের পোস্টিং হবে না এবং শ্বশুরবাড়ির জেলায়ও তার পোস্টিং হবে না, মানে নির্বাচনকে কেন্দ্র করে।
জি।
তো এটা খুব দুঃখ পেয়েছে অনেকে যে তার শ্বশুর এলাকায় তাকে পোস্টিং দেওয়া হবে না এখন, অর্থাৎ নিজের জেলা এবং শ্বশুরবাড়ি এলাকায় পোস্টিং হবে না। যাই হোক, এটা একটা দুঃখজনক ঘটনা। আমরা চাই যে নির্বাচন সুষ্ঠু সুন্দর হোক, এই ধরনের একটা শর্ত নতুন ভাবে চালু করেছে শ্বশুরবাড়ি।
আচ্ছা, আমি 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 আপনাকে উল্টা প্রশ্ন করি।
জি,
জামাতের আমি জামাতের আবু তাহের বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আপনি কেন বলতেছেন শ্বশুর বাড়ি যাবে যাবে না? এগুলো তো পরের প্রশ্ন, নির্বাচন নিতে হবে না, ওই ওইটা কি তারা শ্বশুর বাড়ি থাকবে, তারা তো নির্বাচনই করতে দিবে।
এটা
জামাতের নেতা আজকে বলছে, আজকে আজকে বলছে।
তো তারা ক্ষমতায় আছে সে হিসেবে বলছে যে নির্বাচন প্রয়োজনটা কি, আমরা তো আছি, এখন তো ভালো আছে, এখন তো ভালো আছে, তো সেটাই না, সেটা হলে না, ওনারা যদি না চান তাহলে তো হয়তো আর নির্বাচনের প্রধান উপদেষ্টা কেন এত দৌড়ঝাঁপ করছে?
জি জি জি, ওইটাই তো, ওইটাই তো, ওইটাই তো, সেটাই তো। নির্বাচন শুনেন, এরা এক একজন চাপ রাশিতে পরিণত হবে। এই মুহূর্তে যদি Yunus সরকার চলে যায়, এরা ঘুম হারাম হয়ে যাবে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলে দিলাম, যদি নির্বাচন তো হবে না, যদি হয় BNP তো Awami League কে তো নির্বাচন করতে দিবে না, তাহলে যে কোনো ভাবে হোক ভোটে BNP পাশ করবে। জামাতের নির্বাচনে পাশ করার জেতার তো প্রশ্নই আসে না, এটা তো চিন্তারও বাইরে, এটা তো কেউ চিন্তা করে না, এটা তো সুযোগও নাই। কারণ দুই তিন পার্সেন্ট তো তুমি ক্ষমতা দিতে পারবেন না, তাহলে গেলে BNP ক্ষমতা, BNP যদি ক্ষমতা যায়, কথার কথা, এদের চামড়া থাকবে যে বলছে না পুটকি লাল করে দিবে খালেদ মহিউদ্দিনের, জামাত এদের পুটকি লাল Awami League লাগবে না, জামাত এদের পুটকি লাল করার জন্য ছাত্রলীগ লাগবে না, জামাতকে পুটকি লাল করার জন্য মুক্তিযুদ্ধের পক্ষের লোক লাগবে না, এই BNP তাদের পুটকি লাল করে দিবে, নিশ্চিত থাকেন আপনি। আমি তো দোয়া করতেছি, যদিও নির্বাচন, আমি তো দোয়া করি নির্বাচন হোক, BNP ক্ষমতায় আসুক, আপনারা যাই বলেন, আমি একেবারে ইমানসে বলতেছি, আমি মনে মনে চাই জামাতকে তো দেখা শেষ, Yunus কে দেখা শেষ আমাদের, মানে বাংলাদেশের জনগণের। আমি চাই অন্তত একটা বছর BNP শাসন দেখুক, কারণ নাহলে মানুষ মনে করবে কি আবার Awami League ক্ষমতায় আসলে, Sheikh Hasina যদি এখনই ক্ষমতায় আসে বলবে মনে হয় BNP আসলে খুব ভালো হইতো, Sheikh Hasina এত সন্দেশ খাওয়াইতেছে, তো ওই ইয়ার BNP থাকলে কাঁচাগোল্লা খাওয়াইতো, এটা আশা করতেছে। আপনি বিশ্বাস করেন, অনেকে আমার সাথে এটা দ্বিমত, অনেক Awami League নেতা বলছে না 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 না, প্রয়োজনীয় প্রয়োজনীয় দেশে নির্বাচন হয়, BNP যেন ক্ষমতা না আসে। আমি ভাই উল্টা দোয়া করি ভাই, আমি সরি, আমি চাই যে এক বছরের জন্য এলো, একদিনের জন্য এলো BNP ক্ষমতায় আসুক, জনগণ দেখুক। এবং আরেকটা খেলা দেখবেন, এক বছর কেন বলছি, জামাতের যে পুটকি লাল করবে, মাশাআল্লাহ, একটা বান্দরের পুটকির মতো লাল করে ফেলাবে এই BNP যদি ক্ষমতায় আসে।
জি।
এই জন্য চাইছিলাম, নইলে BNP যদি জামাতের পুটকি লাল না করে, Awami League আসলে তো কালা বানায় হালাবে পিটাবে, তখন দোষ হবে বেশি। তার আগে BNP তো লাল করুক, পরে Awami League এসে পুটকি লাল করবে জামাতের। এই জন্য চাইছি যে BNP একটু ক্ষমতায় আসুক।
ওকে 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 ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আজকে শর্ট টাইমের জন্য প্রিয় দর্শক একত্রিত হয়েছি, কিছু সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বললাম। আর বিশ্ব অভিনেতা, বিশ্বের সর্বোচ্চ অভিনয় যিনি একসাথে করে ফেলেছেন তিনি হচ্ছেন আমাদের আহ মুফতি মহিবুল্লাহ সাহেব।
তিনি আন্তর্জাতিকভাবে হয়তো অস্কারের জন্য স্বীকৃতি পেতে পারেন।
জি, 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 পেয়ে যেতে পারে।
এরকম কিন্তু মাস পিপলকে নাড়িয়ে, মাস পিপলকে নাড়িয়ে আঠারো কোটি জনগণের দেশের মানুষকে একসাথে নাড়া দেয়া তার অ্যাক্টিং এর জন্য, সেটা কিন্তু পৃথিবীতে বিরল।
জি।
এটা কিন্তু একজন একটা শোতে, একটা নাটকে বা একটা টেলিভিশন শোতে বা একটা চলচ্চিত্র দিয়ে এত আলোচনায় আসতে পারে না।
একটু যোগ করি যদি,
জি প্লিজ।
জি আমাকে তিরিশ সেকেন্ড সময়, মানে এটা বিরল মানে কি এরকম চুতিয়া আঁকা কই কমি নিয়ে গালিব, এই এই মাহিবুল্লাহ কি কি নাকি হাবিবুল্লাহ কি দেশ মে এক ঢুন্ডকে হাজার মিলেগা। মাহিবুল্লাহ জানে কি এর নাম যেন মৌলবী নাম জানি না আমি, এই মৌলবী মহিবুল্লাহ, এই মহিবুল্লাহ জানে কিভাবে ধর্মের নামে মানুষকে চুতিয়া বানানো যায়।
মহিবুল্লাহ।
সর্বশেষ প্রমাণটা তো দেখলেন, এরকম চুতিয়া বানানো আর পৃথিবীতে কেউ পারবে না। Sheikh Hasina পাঁচশো ষাটটা মসজিদ করেও বাঙালির মন পায় নাই, কিন্তু মাহিবুল্লাহ নাকি পাহিবুল্লাহ কি সুন্দর মন, প্রয়োজনে নিজেকে যে বলাৎকার করানোর ঘোষণা দিবে সে। চিন্তা করে আল্লাহ বাঁচাইছে যে সে বলে তার পোলার উদ্যোগ বলাৎকার করে দিয়েছে মৌলবীরা। এই কথাটা বলেন, এই জন্য আমি খুব মানে তাকে ধন্যবাদ জানাই। স্ক্রিপ্ট একটু কেমন যেন হয়ে গেছে। সবচেয়ে আশ্চর্যের কি জানেন, এমন একটা স্ক্রিপ্ট লেখলো, শেষে আবার নিজে স্বীকার করলো যে এটা তার বানানো। কিভাবে মানুষকে চুতিয়া বানালো?
হুম।
এই দেশের মানুষ কত চুতিয়া হইতে পারে। আপনারা এত অভিনেতা, আপনারা এত বড় সাংবাদিক, আপনারা লিখতে পারেন, স্ক্রিপ্ট লিখতে পারেন, আপনারাও কিন্তু এত সুন্দর অভিনয় করতে পারবেন না, প্রয়াস নেই আছে।
না, না, ভালো করছে, ভালো করছে, ভালো করছে।
কিন্তু দেখেন মাহিবুল্লাহ প্রফেশনাল না হয়েও কিভাবে সফল হয়ে গেল, এটা কল্পনা করতে না, কল্পনা করতে পারেন।
না, এটা
একে আসলে অস্কার দিয়েছে।
এইটা
চলেন আপনি আর আমি তাকে অস্কার দেওয়ার জন্য আমরা তাকে ই জানাই, আমরা আমরা অনশন ধর্ম ধর্মঘট করবো যদি অস্কার না দেয়।
অস্কার, অস্কার প্রস্তাব করব। জি, জি।
জি ধন্যবাদ।
এখন ওই যে একটা প্রপোজাল লিখতে হবে অস্কার কমিটির কাছে, লিখে চিঠি আকারে প্রপোজাল আকারে ওদের কাছে পাঠাতে হবে যে একসাথে দুই তিন দিনের মধ্যে একটা ছবি করে, একটা অ্যাক্টিং করে কোন অভিনেতা এত কোটি মানুষকে জাগিয়ে তুলেছেন, এত কোটি মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন, সেই হিসেবে একজন পুরস্কৃত হতেই পারেন।
জি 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 না দিতে পারছি।
সো সেক্ষেত্রে নোবেল কমিটি হয়তো বিষয়ে বিবেচনা করবে যে পৃথিবীতে এইরকম নাড়া দেয়া সাড়া জাগানো অভিনয় কে করেছেন, তিনি হচ্ছেন মুফতি মাওলানা মহিবুল্লাহ, বাংলাদেশ এবং বাংলা হ্যাঁ?
জি আর কেউ করতে পারবে। হাফেজ, হাফেজ, আবার হাফেজ কিন্তু হাফেজও, আবার হাফেজও তিনি।
হাফেজ ইমাম আমাদের, এবং বাংলাদেশে এরকম একজন প্রতিভা আছে, সেটা অস্কার কমিটিতে যাবে।
জি
আচ্ছা যাই হোক, আমরা মহিবুল্লাহর সুস্বাস্থ্য কামনা করি এবং তিনি যাতে আগামীতে অস্কার কমিটি তাকে মূল্যায়ন করে সেই চিন্তা করি, সেই রেজাল্ট যেন তিনি পান।
জি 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 জি।
তিনি যে অ্যাক্টিং করে যে ঝুঁকি নিয়েছেন, নিজে নিজে উলঙ্গ হয়েছেন, নিজে নিজে, ও এটাও কিন্তু বৈশিষ্ট্য, চরিত্রের বৈশিষ্ট্য, নিজে নিজে বাসে করে গিয়েছেন, নিজে নিজে উলঙ্গ হয়েছেন, নিজে নিজে শিকল বেঁধেছেন, নিজে নিজে ধর্ষণের শিকার হয়েছেন, সবকিছু নিজে।
কি আ- আজব ঘটনা।
একক অভিনয়, একক একক অভিনয়, একক অভিনয়, একক অভিনয়ের জন্য এত কোনো পার্শ্ব চরিত্র দরকার হয়নি।
আজব ঘটনা না?
এবং সেই যে এবং স্পটটা কোথায়?
নাই নাই,
স্পটটা হচ্ছে ভারতের কাছে, ভারতের আশেপাশে, আন্তর্জাতিক বর্ডারের কাছাকাছি সীমানা নির্ধারণ করেছেন।
আশেপাশে
সেখানে তিনি সারা দেশের মানুষের দৃষ্টি এক জায়গায় নিবন্ধন করেছেন।
জিনিসটা এখানে নিতে পারছেন।
জি জি, তার সাফল্য কামনা করি। আগামী দিনে আরো নতুন স্ক্রিপ্টে কাজ হোক, সেটাই দেখতে চাই। বারবার অস্কার বাংলাদেশে আসুক।
আরেকটা দোয়া, আরেকটা দোয়া করে দেন, আরেকটা দোয়া করে দেন আমাদের মহানায়ক খালেদ মহিউদ্দিন যেন বলে যে আমি তো কি যে ট্রাম্পের একটা সাক্ষাৎকার নিতে চাই, তারপরে পুতিনের একটা সাক্ষাৎকার, এরকম বয়ান যেন তিনি আমাদের দিতে পারেন, সেই জন্য একটু দোয়া করে দেন।
হ্যাঁ, জি, সেটা।
আর কিছু।